আমি এটা বলবো, আমরা যতক্ষণ রিভিউ করতে না পারছি এবং একটা ফয়সালা না হচ্ছে, ততদিন গ্রুপ সি যারা আছে তাদের একটা 25,000 টাকা করে, আর গ্রুপ ডি যারা আছে তাদের 20,000 টাকা করে একটা সোশ্যাল সিকিউরিটি যে স্কিম আছে আমাদের লাইফ অ্যান্ড লাইভলিহুডের, সেটা যদি ওরা রাজি হয় তাহলে যতক্ষণ রিভিউ না হচ্ছে আমরা এটাকে চালাতে পারি, যদি ওরা ওপিনিয়ন দেয়, যদি ওরা সবাই এক থাকে। এর মধ্যে আমি কোনো ভাগাভাগি করছি না এই কারণে, যেহেতু কোর্টে কেস সাবজুডিস আছে, আমি কোর্টের ব্যাপারে কোনো কথা বলতে পারবো না, কারণ আমরা কোর্টের রায়টা মানবো।
নমস্কার সবাইকে, আপনারা দেখছেন Smart Knowledge YouTube channel. তো বন্ধুরা, শিক্ষাকর্মীদের পাশে মুখ্যমন্ত্রী, চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার ঘোষণা মমতার। তো বন্ধুরা, একটা বিশাল বড় ব্রেকিং আপডেট যে ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি। তো অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই যে ঘোষণা করলেন, তো সুপ্রিম কোর্টের যেটা টোটালি অর্ডার রিভিউ পিটিশনে যেটা ছিল আপনাদের যেটা এমএ একটা ফাইল করেছিল, সেখানে কিন্তু ক্লিয়ার বলা হয়েছে যারা যোগ্য যারা টিচিং স্টাফ রয়েছেন, যারা শিক্ষক রয়েছেন, তো তাদের কিন্তু বেতন দেওয়া যাবে 31শে ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে। এবং 31শে মের মধ্যে কিন্তু নোটিফিকেশন প্রকাশিত করতে হবে এবং হলফনামা দিয়ে জানাতে হবে সুপ্রিম কোর্টকে। তো এটা কিন্তু কিছুদিনের আপডেট ছিল এবং সুপ্রিম কোর্টের অর্ডার। এবং নন টিচিং স্টাফ যারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মী রয়েছেন, তো কোনো কিন্তু কোনো কিছুই এখানে স্বস্তি থাকছে না তাদের, এবং বেতন টেতন নিয়ে কোনো কিছু কিন্তু কোনো কিছু রায় দেয়নি, ঠিক আছে। কিন্তু বন্ধুরা, এখন মুখ্যমন্ত্রী তাদের পাশে, শিক্ষাকর্মীদের পাশে, গ্রুপ সি গ্রুপ ডি কর্মী যারা রয়েছেন, এখন ভাতার কথা বলছেন, এটা আবার কেমন ব্যাপার? তো এই বিষয়ে কিন্তু অনেক কিছু কথা বলেছেন বিকাশ রঞ্জন স্যার, ফিরদৌস শামীম স্যার এবং বিক্রম বন্দ্যোপাধ্যায় স্যার, এই বিষয়ে কিন্তু অনেক কিছু কথা বলেছেন। এই বিষয়ে ওনারা কি বললেন সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। এবং এখানে কিন্তু প্রচুর গণ্ডগোল রয়েছে এবং এই বিষয়ে কিন্তু হয়তো কিছুদিন পর মামলা হতে পারে যদি একজন ভাতা যদি দেয় রাজ্য সরকার। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সমস্ত তথ্য আশা করি আপনারা এই ভিডিওতে পাবেন। এসএসসির গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মী আপাতত ভাতা দেওয়ার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে মুখ্যমন্ত্রীর আশ্বাসে কিছুটা হলেও স্বস্তি পেলেন শিক্ষাকর্মীরা। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের রায় চাকরি গিয়েছে 26,000 জনের, তার মধ্যে রয়েছেন গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীরাও। তবে মধ্যশিক্ষা পর্ষদের আবেদনের ভিত্তিতে সুপ্রিম কোর্ট ফের নির্দেশ যেটা দিয়েছিলেন, আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি করতে পারবেন একমাত্র তারাই যারা টেন্টেড নন। গ্রুপ সি গ্রুপ ডি সম্পর্কে কিছু বলা হয়নি সুপ্রিম কোর্টের তরফে। সুপ্রিম কোর্টের ওই নির্দেশিকার ফলে স্পষ্ট হয়ে যাচ্ছিল যে গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা এই মাস থেকে বেতন পাবেন না, কারণ সুপ্রিম কোর্টের প্রথম নির্দেশে গোটা প্যানেলটাই বাতিল করা হয়েছিল। ফলে প্রবল অনিশ্চয়তার মধ্যে পড়েছিলেন গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা। এরকম এক পরিস্থিতিতে নবান্নে গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের বৈঠক করেন মুখ্য সচিব। সেখানে মুখ্যমন্ত্রী ফোনে বলেন, গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীরা একটা আর্থিক সমস্যার মধ্যে পড়বেন যতক্ষণ পর্যন্ত সরকার একটি রিভিউ পিটিশন করছে এবং তার থেকে কোনো রায় বেরিয়ে আসছে, ততদিন পর্যন্ত রাজ্যের সোশ্যাল ওয়েলফেয়ার স্কিম থেকে গ্রুপ সি ও গ্রুপ ডির একটা মাসিক ভাতা দেওয়া হবে যদি তারা রাজি থাকেন।
এই ক্ষেত্রে গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীর যথাক্রমে 25,000 ও 20,000 টাকা ভাতা দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন, যারা গ্রুপ সি কর্মী রয়েছেন এখানে 25,000 টাকা, যারা গ্রুপ ডি কর্মী রয়েছেন 20,000 টাকা কিন্তু ভাতা দেওয়ার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেছেন মানবিকতার কারণে কিন্তু ওই ভাতা দেওয়া হবে। তো বন্ধুরা, যদিও 30,000 কথা বলেছিলেন যারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মী সেখানে ছিলেন, তো তারা কিন্তু বলেছিলেন যে গ্রুপ সি 30 এবং গ্রুপ ডি 25-এর কথা বলেছিলেন, দাবি ছিল তাদের। কিন্তু মুখ্যমন্ত্রী ফোনে বলেছিলেন যে এটাই দেওয়া যাবে বর্তমানে এখন, কিন্তু এটা মানবিকতার খাতিরেই দেওয়া হচ্ছে। তো যেটা সুপ্রিম কোর্টের রায় সেই হিসাবে কিন্তু কোনো মতেই দেওয়া হচ্ছে না। মুখ্যমন্ত্রী এদিন ফোনে বলেন, আমরা রিভিউ পিটিশনে যাব, শিক্ষকদের জন্য যেমন যাব তেমনি কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের জন্য যাব। কথা দিচ্ছি, আমাদের সরকার গ্রুপ সি গ্রুপ ডি এবং শিক্ষক সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করবে। রিভিউ করতে করতে হয়তো আগামী মাসে প্রথম সপ্তাহ হয়ে যেতে পারে। যতদিন রিভিউ হচ্ছে না এবং যতদিন একটা ফয়সলা না হচ্ছে ততদিন গ্রুপ সি গ্রুপ ডি যারা কর্মী রয়েছেন তো 25,000 এবং 20,000 টাকা করে মাসিক ভাতা পাবেন। তো বন্ধুরা, আপনারা আশা করি বুঝতে পারলেন যে এই ভাতা কি রাজ্য সরকার নিজের জমি বিক্রি করে দেবে নাকি রাজ্যের জনগণের কাছ থেকে দেবে, সেটা কিন্তু আপনারা আশা করি বুঝতে পারলেন, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে এখানে নিজের কিন্তু টাকা পয়সা দিয়ে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি যারা কর্মী রয়েছেন সেখান থেকে কিন্তু দেবে না, এবং যত টাকা খরচা হচ্ছে কিন্তু এখান থেকে কিন্তু নিজের টাকা কিন্তু খরচ করে কিন্তু দেবে না। আশা করি আপনারা সকলেই জানেন। উনি বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী, তো উনি কিন্তু বর্তমানে সব কিছু করতে পারেন। কিন্তু বন্ধুরা, সব কিছু করতে পারেন সে বলে সব কিছুই করতে পারেন সেটা কিন্তু না। যেমন খুশি বর্তমানে তেমন কিন্তু করছেন রাজ্য সরকার। আপনারা আশা করি বুঝতে পারলেন। যদি রাজ্য সরকার ভাতা দেয়, ফেরদৌস শামীম স্যার যেটা বললেন, যদি ভাতা একজন কেউ দেয় তাহলে কিন্তু আমরা দেখে নেব, আমরা মামলা করব এবং সবাইকে যেন ভাতা দেয় সেটার আমরা ব্যবস্থা করব। যদি একজন যদি ভাতা পায় সবাইকে ভাতা দিতে হবে। 21 লাখ যারা ফর্ম ফিল আপ করেছেন এবং আদার্স যারা রয়েছেন 31 লাখ এখানে রয়েছে, এখানে আপনাদের আপার প্রাইমারি রয়েছে, প্রাইমারি টেট রয়েছে এবং টোটাল কিন্তু 1.5 কোটি মানুষকে কিন্তু ভাতা দিতে হবে, সেটা কিন্তু ক্লিয়ার ফেরদৌস শামীম বললেন। অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, আশা করি সমস্ত তথ্য আপনারা পাবেন। এবং বিকাশ রঞ্জন স্যার এই বিষয়ে কিন্তু অনেক কিছু কথা বলেছেন। তো তারপর বিক্রম বন্দ্যোপাধ্যায় স্যার এই কিছু অনেক কিছু কথা বলেছেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রিভিউ পিটিশনের কথা যেটা বললেন, রিভিউ পিটিশন করে কোনো কিছু লাভ হবে না। রিভিউ পিটিশন করেই কিন্তু আজকে গ্রুপ সি গ্রুপ কর্মীরা যেটা বেতন থেকে বঞ্চিত হয়েছেন, এটা কিন্তু বিকাশ রঞ্জন বললেন। আবারও যদি রিভিউ পিটিশনে যায় তো আবারও কিন্তু নতুন নতুন ধাক্কা লাগতে পারে, সেটা কিন্তু ক্লিয়ার বিকাশ রঞ্জন স্যার বলেছেন, ঠিক আছে। এবং এখানে এর আগে যেটা এমএ ফাইল করা হয়েছিল, এখানে কিন্তু সুপ্রিম কোর্ট থেকে ক্লিয়ার বলা হয়েছে যারা শিক্ষক রয়েছেন, যোগ্য শিক্ষক রয়েছেন, 31শে ডিসেম্বর পর্যন্ত বেতন দেওয়া যেতে পারে। কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি কর্মী যারা রয়েছেন তাদের কিন্তু কোনো রকম বেতন দেওয়া হবে না, তাদের কিন্তু টোটালি চাকরি বাতিল, ঠিক আছে। কারণ গ্রুপ সি গ্রুপ ডি পোস্টে কিন্তু বেশিরভাগ কিন্তু দুর্নীতি হয়েছে, সেটা কিন্তু ক্লিয়ার।
তো অবশ্যই বন্ধুরা, যারা 2016 সালে ফিল আপ করেছিলেন, অনলাইনে যারা আবেদন করেছিলেন, তারাও কেন ভাতা কেন পাবে না, আমরা কিন্তু এটা ক্লিয়ার কিন্তু বুঝতে পারছি না। তারা যদি ভাতা পায়, যারা অযোগ্য ক্যান্ডিডেটস বেশিরভাগ চাকরি কিন্তু বাতিল করেছে, ঠিক আছে, কিন্তু তারা যদি ভাতা পায় তাহলে আমরা কেন পাবো না? এখানে আমরা 1.5 কোটি মানুষ অবশ্যই আমরা ভাতা পাবো। ফিরদৌস সাহেব যেটা বললেন, অবশ্যই সবাইকে ভাতা দিতে হবে। একজনকে যদি ভাতা দেয় রাজ্য সরকার, তাহলে কিন্তু সবাইকে ভাতা দিতে হবে, কারণ ওরা কেন এমনিতেই ভাতা পাবে? চাকরি হারা ওদের সবাই লোন নিয়েছে, জানি ও লোন নিয়েছে, নিজের জমি জায়গা বিক্রি করে হয়তো টাকা পয়সা কোথাও দিয়েছে, কিন্তু আমরাও তো বেকার, আমরাও তো বেকার চাকরি পাচ্ছি, আমরা কেন ভাতা পাবো না? ওরা তো তবুও বেতনটুকু নিয়েছে এর আগে, এবং সুদ সমেত টাকা পর্যন্ত এখনও পর্যন্ত কিন্তু ফেরত দেয়নি, এবং রাজ্য সরকার কিন্তু দিতেও দেয়নি, এই বিষয়ে কিন্তু কোনো কিছু কথাও বলেনি। তো আমরা তাহলে আমরা তো বেকার বেকার চাকরি প্রার্থী। আমরা 2016 সালে অ্যাপ্লিকেশন করেছিলাম এবং আমরা পাস করেও রয়েছি, ওয়েটিং লিস্টেও রয়েছি, কিন্তু আমাদের কোনো রকম হয়নি। এবং যারা 2016 সালে এমনিতে অ্যাপ্লিকেশন করেছিলেন, যাদের টেট সার্টিফিকেট রয়েছে, টেট চাকরি প্রার্থীরা রয়েছেন এবং আদার্স রয়েছেন, তো অবশ্যই সবাই ভাতা পাবে। কেন তারা শুধুমাত্র ভাতা পাবে? অবশ্যই কিন্তু এই বিষয়ে কিন্তু একটা বিশাল বড় একটা আন্দোলন দরকার। এই বিষয়ে কিন্তু অবশ্যই ফিরদৌস সাহেব বলেছেন একজনকেও ভাতা দিলে সবাইকে ভাতা দেওয়া হবে, এটা আমরা ভাবছি। এবং এ বিষয়ে যদি না দেওয়া হয় তাহলে কিন্তু আমরা অবশ্যই ব্যবস্থা নেব, এবারে কিন্তু অবশ্যই মামলা করা হবে।